আরে শ্রীপুরের মানুষ তো এমন পাগল, মাওনার মানুষ তো এত পাগল, গাজীপুরের মানুষ তো এমন পাগল। দেড় হাজার বছর পর এই মাওনার জমিনে বসে, এই বারোতুপার জমিনে বসে নবীর শান শুনে চোখের পানি ফেলে কান্না আসে, নবীর মহব্বতের কথা শুনে হৃদয় উদ্বেলিত হয়, উচ্ছ্বসিত হয়, দিওয়ানা হয়। তাতেই বোঝা যায় দেড় হাজার বছর আগে যদি আমরা নবীর সামনে থাকতাম, কাফেররা যদি নবীর তীর মারত, ওই তীরের বরাবর মাওনা ইউনিয়ন মাওনার পোলাপান বুকটা পাইতা দিত, মোস্তফার গায়ে একটা পাথর লাগতে দিত না। কথা বলেন ঠিক কি? ইয়া রাসূল, ইয়া গাউসুল আযম। সকলে বলেন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। এই জন্য রাসূল বলছেন পৃথিবীতে এমন কিছু উম্মত, এরা আসে না, এরা আসবে, এদের সম্মান আল্লাহ অনেক বাড়ায় দিবে। তোমরা আমার দেখকে পাগল হয়েছে, ওরা না দেখকে পাগল হয়ে যাইব। আন্তা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসবে রাসূল বলছেন তার সাথেই তোমার জান্নাত হবে। তা আপনি আমাকে, আমি কিন্তু ওয়াজের শুরুতে বলছিলাম আপনি আমাকে ভালোবাসবেন, কণ্ঠ শূন্য ভালোবাসবেন না। আপনি আমাকে ভালোবাসবেন, আমার চেহারা দেখে ভালোবাসবেন না, আমার হুঙ্কার শুনে ভালোবাসবেন না। আপনি আমাকে ভালোবাসবেন, আমি আপনাকে ভালোবাসবো একজনের জন্য, তিনি কে? ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া। আল্লাহ বলছেন ওই বান্দাকে মহব্বত করা আমার উপরে ওয়াজিব হয়ে যায় যেই বান্দাটা আরেক বান্দাকে আমি আল্লাহর জন্য ভালোবাসে। আচ্ছা, আল্লাহর জন্য ভালোবাসে এই বিষয়টা কেমন? দোস্ত নামাজ পড়ছো? আলহামদুলিল্লাহ, লাইক you, ওকে. এই যে দেখেন সে নামাজ পড়ছে, আমি তো ভালোবাসি, মূলত ইবাদতটা কার? এই যে এইভাবে রাসূলুল্লাহকে ভালোবাসে, নাত রাসূল পড়ছি, আপনারা স্লোগান দিয়ে দিছেন, এটা নবীর জন্য আমাকে ভালোবাসছেন, আমি আপনাদেরকে ভালোবাসছি। এই যে ভালোবাসাবাসী মানুষগুলো রসুল পাকের পাশাপাশি থাকবে। আরে বড় করে আল্লাহু আকবার বল না কেন? তো নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই কি চাই না? তো যদি চান তাইলে মা বাবার খেদমত লাগবে নি। এখন ইমানটা তাজা করেন। কি তাজা করবেন? ইমানটা তাজা করেন। রসুল পাক কবরের উপরে থাকলো, কবরের ভিতরে দেখার ক্ষমতা আছে না নাই? সত্যি বিশ্বাস করতেছেন? এ আকীদা কি আপনার আছে? আল্লাহ বলছে ইন্নাল্লাহা লা ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারে ইচ্ছা করে কবরের আযাবের আওয়াজ শুনবার তৌফিক দান করে।
সুবহানাল্লাহ বলবেন না? তো আল্লাহর হাবিব অনেকগুলা কবর দেখলেন, দেখে কি কাঁদলেন না হাসলেন? আনন্দিত। একটা কবর দেখে রসুল কাঁদলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব কবর দেখে হাসলেন, একটা কবর দেখে কাঁদলেন কেন? রাসূল বললেন, হে সাহাবীরা, ব্যাখ্যা করব না, তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে গিয়ে এলাম করে দাও, এই গুরুস্থানে যত মানুষ শোয়াইছে তাদের পরিবাররা যেন প্রত্যেকের কবরের পারে এসে দাঁড়ায়। যখন এলান করছে নতুন গুরুস্থান, সবাই কবরের পারে দাঁড়াইছে। আর সাহাবায়ে কেরামের চিন্তা হলো যে যেই কবরগুলো দেখে রসুল হাসছেন এটা দরকার নাই, যেটা দেখে কাঁদছেন এই কবরের পারে কে দাঁড়ায় এটা আমরা দেখব। তো আল্লাহর হাবিব গুরুস্থানে গেলেন, সাহাবায়ে কেরাম গিয়ে অপেক্ষা করতেছেন যে ওই কবরটার পাশে কে আসে, যে এই কবরটা দেখে রসুল কান্না করেছেন। কিন্তু হঠাৎ করে দেখলেন একটা লোক আসছে, এ আবার জীর্ণ শীর্ণ মুরব্বী মহিলা, লাঠিটা বর করে করে ওই কবরের পারে গিয়ে দাঁড়াইছে। তখন আল্লাহর হাবিব কাছে আইসা বললেন, মা। বলেন কি বলছেন? বলেন না কি বলছেন? ডাকটা কি কষ্টের না মায়ার? আর কন্যা, সারা পৃথিবী চ্যালেঞ্জ করলাম, আপনি সারা দুনিয়া ঘুরে এসে বলবেন একমাত্র মধুমাখা ডাক মায়ের ডাক। এই পৃথিবীতে মায়ের বিকল্প কিছু? খালা ফুফু মায়ের মতো জান্নাতের চাবি আমার মা, ঠিক কিনা বলেন? তো আল্লাহ রসুল পিছন দিকে বলেন মা, লাঠিটা ঘুরে বলেন ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আপনি ডেকেছেন তাই এসেছি। মা এই কবরের পাশে দাঁড়িয়েছেন, এই কবরের ওয়ালার সাথে আপনার কি সম্পর্ক? মা বললেন ইয়া রাসূলুল্লাহ, এটা আমার সন্তান। তো রসুল বললেন, মা আপনি কি জানেন আপনার সন্তানটা কবরে কেমন আছে? মহিলা বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। রাসূল বললেন, মা আমি দেখতেছি সব কবরের মানুষ জান্নাতের গালিচায় ঘুমাইতেছে, আর আপনার সন্তানটা আগুনের গালিচার মধ্যে চিৎকার পারতেছে। আচ্ছা, এই কথা শুনলে মহিলার কষ্ট লাগে না সুখ লাগে? কিন্তু মহিলাটা এই কথা শুনলে